বাবা আমি তো ঘুরে গেছি রে বাবা।
কত করে পিস?
আজ কত করে চাইছো চাচা? 400। কম করা যায় না?
নারকেল ফাড়িয়ে দিবি কোন?
তিনটে 900 করা যায় না কাকা?
কালকে দেব ওকে বাড়ি ফাড়িয়ে দিই।
ও কাকু,
তাহলে সকালে নারকেল কটা ফাড়িয়ে যা যা হয় তাই হবে না, ওই ছাড়া আর নাই, বুঝছিস?
এটা কার? আচ্ছা,
তুই এটা নিয়ে আসিস কেন? আমার যা হয় তাই হবে না কপাল তো।
জালের দামে আজ পাওয়া যাচ্ছে 40 টাকা। এটা কি ইলিশ না অন্য কিছু? ইলিশ। জাটকা। জাটকা খাবা টাটকা। জাটকা আগের দিন নিয়ে গেছি 2 কেজি, তা সে জাটকা কোনো গন্ধ বাতাস আমি পালাম না জাটকা। ওই ডিমের এ আপনার লুঙ্গি? হ্যাঁ, 50 করো, আধা কেজি দাও। 50 করো, আধা কেজি দাও।
আমারও আধা কেজি।
জি, কত? 2 কেজি পেঁয়াজ। আচ্ছা চলো,
আজকে কি সুয়ালিয়ানি নামে বললাম?
10 গুন্ডা 20 টাকা নাও, দাও।
হ্যাঁ মোল্লা,
পান নিয়ে নিষেধ, তারপরও নিয়ে জর্দা দেন।
বন বন ঘেরে দিলে না।
জি জি জি, একটা জর্দা দেন, নেন। আচ্ছা চলেন।
60 টাকা, 60 টাকা।
না 50 করো।
55 টাকা কিনে এনে কত বেচবো? বহু জায়গাতে আছে। মেলা বেশি, মেলা বেশি।
আবার তো বেশি দেওয়া যাবে না তো, আমরা তো কেনা তো।
কত কথা কবানে
তারপরে 900 বললো। না কালকে
বুঝতে।
শেষ হয়ে বাড়ি চললাম, এই শেষ হয়ে বাড়ি চললাম। তুমি আর তুমি কিন্তু কোনো কথা কই না, তোমার সাথে আর কি বাড়তে পারি না, তোমার কথা কই না কিন্তু। আলু 55 টাকা কেজি, মিষ্টি কিন্তু না দেবো, আলু 55 টাকা।
কাকু আপনার মাছ দেখতে আসছি আর সিদ্ধি বাজার অনেক দূরিতে, আপনার তো মাছ আপনার ছাড়া আসতেছে না, একটু দেখান।
ওরে বাবা, সেই সিদ্ধি ভাষাতে আইছো?
হ্যাঁ
তা আমরা তো বাড়ি গেছি, বাড়িতে বাজারে আসলাম, বাজারেতে এইখানে আইছি। তা সেই সিদ্ধি ভাষাতে তুমি এই জায়গায় মাছ দেখতে আইছো?
হ্যাঁ হ্যাঁ, আপনারা ছাড়া মানে মাছ আসবে না তাই বলতেছে।
হ্যাঁ, আমার ছাড়া মাছ আসবে না।
না আপনি দেখা তো যাচ্ছে না, মাছ নাই।
এই জায়গায় মাছ আছে দেখো দি বাবু। হ্যাঁ, এই জায়গায় মাছ আছে।
না না,
হ্যাঁ, তা মাছ আমি বললি চলে আসবে।
দেখান দিয়ে আছে নাকি।
হ্যাঁ, আমি বললি চলে আসবে। তাহলে আয় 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 বলে আমি মাছ ডাক দিয়ে দেখ। আয় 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 আয়, এই ছেলে পেলের আয় আয় আয়, এই তোকে দেখার জন্যই ওই 20 মাইল দূরিতে ছেলেপেলেরা মাছ দেখতে আইছে।
না আসলে অনেক।
তা তোরা কোথায়? চলে আয়, সব চলে আয়, চলে আয়, আয় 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 আয়।
আপনার কিন্তু অনেক মাছ চলে এসেছে।
হ্যাঁ, তোমরা বললে যে মাছ নেই কাকু।
হ্যাঁ আমরা দেখতেছিলাম মাছ নাই,
হ্যাঁ হ্যাঁ, তাকে কিভাবে আসলো, কিভাবে?
এবার তো দেখতেছি অনেক মাছ আইছে।
মাছেও কথা শোনে, ভালোবাসা দিলি মাছও কথা শোনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা গানে আছে না, ভালোবাসার মতো বাসলে তারে কি গো ভোলা যায়। প্রত্যেকটা জিনিসে ভালোবাসা দিলি ভালোবাসা পাওয়া যায়।
ঠিক।
আর একটা মনে করো চ্যানেলে।